আসসালামু আলাইকুম, electrician knowledge চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে বিদ্যুৎ বিল বেশি আসে কেন বা বিদ্যুৎ বিল বেশি আসার কারণসমূহ কী কী। তো সাধারণত বা ছোট্ট একটি ভুলের কারণে আমাদের অতিরিক্ত বিদ্যুৎ বিল গুনতে হয়। তো আসলে এই ভুলগুলো আমরা কিভাবে সমাধান করব সে সম্পর্কে আলোচনা করব। তো চলুন ভিউয়ার্স, আমরা শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি প্রথমে একটা এনার্জি মিটার সংযোগ করেছি এবং সাথে একটা ফিউজ, মানে একটা কাট আউট, অর্থাৎ এটা হচ্ছে মেইন সুইচ, মূলত এটাকে বলা হয় ডিপিআইসি সুইচ, ডিপিআইসি অর্থাৎ double pole iron clad switch. এই double pole iron clad switch হচ্ছে মেইন সুইচ হিসেবে ব্যবহার করা হয়। এই সুইচটার ব্যবহার গ্রামগঞ্জে বা পল্লী বিদ্যুতে বেশি দেখা যায়। তো আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন এখানে বা মনে রাখবেন যে এখান থেকে ফেজ সাপ্লাই ফেজ গেছে, সাপ্লাই ফেজ গিয়ে এই কাট আউটের ভিতরে চলে গেছে এবং নিউট্রালটা আছে, নিউট্রালটা কাট আউটে চলে গেছে এবং অপর দিক থেকে যে লাইনগুলো আছে এই লাইনগুলো হচ্ছে আমার আউটপুট এবং ইনপুট লাইন, অর্থাৎ এটি হচ্ছে আমার আউটপুট লাইন। এখন অনেক সময় লক্ষ্য করা যায় যে এই নিউট্রালের সাথে এই যে মেইন সুইচটা আছে DPIC switch, double pole iron plus switch, iron plus সুইচের এখানে একটা অপশন আছে, এই অপশনের সাথে নিউট্রালটা সংযোগ করা থাকে, নিউট্রালটা সংযোগ করা থাকে এবং নিউট্রালের সাথে একটা আর্থিং করা থাকে। তো যদি আপনারা দেখতে পারেন যে কাউন্টারটার সাথে নিউট্রাল সংযোগ করা আছে, বডির সাথে নিউট্রাল সংযোগ করা আছে এবং সাথে আর্থিং সংযোগ করা আছে, তাহলে এটি হচ্ছে ভুল পদ্ধতি এবং ভুল কানেকশন। এরকম যদি কারো বাসায় থাকে তাহলে এটাকে আপনারা ডিসকানেক্ট করে দেবেন, কেননা যদি এটি করা থাকে তো তাহলে কিভাবে বিদ্যুৎ বিল বেশি আসবে আপনারা দেখেন। সে এক্সাম্পল হচ্ছে, এটা হচ্ছে আপনার ট্রান্সমিশন লাইন। ট্রান্সমিশন লাইনের একটি হচ্ছে ফেজ তার, একটি নিউট্রাল তার। তো এখানে একজন গ্রাহক আছে, এখানে একজন গ্রাহক আছে। এই গ্রাহক তার বাসা বাড়িতে যে লোডগুলো চালাচ্ছে, লোডগুলো চালার কারণে যদি এই গ্রাহকের বাসায় নিউট্রাল তারটা বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে এই নিউট্রাল লাইনটি, এই যে নিউট্রাল লাইনটি আছে, এর বাসার যে নিউট্রাল লাইন আছে, এই নিউট্রাল লাইনটি সরাসরি কোথায় আসবে, আরেকজন গ্রাহকের বাসায় চলে যাবে। চলে গিয়ে এদিক দিয়ে নিউট্রাল তারটা এই যে কয়েল আছে, কয়েলের ভেতর দিয়ে পাস করে এখানে গ্রাউন্ডিংয়ে চলে যাবে। তার মানে এ কিন্তু নিউট্রালটি, অর্থাৎ নিউট্রালের মধ্য দিয়ে যে রিভার্স কারেন্ট প্রবাহিত হয়, এই রিভার্স কারেন্টটি এই কয়েলের ভিতর দিয়ে পাস হয়ে গ্রাউন্ডিংয়ে অর্থাৎ আর্থিং গ্রাউন্ডিংয়ে চলে যাওয়ার কারণে এখানে অতিরিক্ত বিদ্যুৎ বিল গুনতে হতে পারে। যার কারণে আপনাদের বাসায় অবশ্যই দেখবেন যদি কারো বাসায় এই ডিপিআইসি সুইচ বা মেইন সুইচের বডির সাথে যদি আর্থিং করা থাকে তাহলে অবশ্যই এটাকে আপনারা ডিসকানেক্ট করে দিবেন। মূলত এই আর্থিং করার উদ্দেশ্য হচ্ছে যদি সাপ্লাই লাইনের নিউট্রাল কখনো ছিটে যায় বা ছড়ে যায় বা হচ্ছে ডিসকানেকশন হয়ে যায়, তাহলে এই মিটারটাকে অ্যাক্টিভ করার জন্য আর্থিংটা করা হয়। তো ধন্যবাদ সবাইকে। আমাদের এই ভিডিও সম্পর্কে যদি কারো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সেই সাথে আমাদের ভিডিওগুলিকে লাইক এবং কমেন্ট করার মাধ্যমে আমাদের পাশে থাকবেন। এবং যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।